তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার সামনে প্রাকৃতিক সব সবজিগুলো এক একত্রে করছি। আসসালামু আলাইকুম, কৃষি খামারে আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আসলাম আজকে, আসলে কাজের ব্যস্ততার কারণে এর মধ্যে ভিডিও অনেক দিন হলেই দেই না। আর এর মধ্যে দেখেন আমার বাড়ির আশেপাশে প্রচুর জঙ্গল হয়ে গেছে, এর ভিতরে খুবই কাজের খুবই চাপ। তো আমার কাজ আজকে আমার বাড়িতে এই পাশে এই যে একটা সাগর কলার পোয়া হয়েছে, সেটা থোর কাটবো। তার আগে দেখাই আপনাদের, মাশাল্লাহ আমার পেঁপে গাছে এত সুন্দর ফলন হয়েছে দুইটা ডালে, এক গাছে দুইটা ডাল বেরোইছে, তিনটা ডাল। এই যে নিচে একটা ছোট্ট একটা ডালে আবার নতুন করে পেঁপে হয়েছে। মাশাল্লাহ দেখতেও অসাধারণ সুন্দর লাগতেছে। এই যে ওই ওটা মানে পাকবে আর দু একদিনের মধ্যেই পাকবে। তো তো এই পাশে আমার যে সাগর কলার যে পোয়াটা আছে, এখান থেকে আমি থোর কাটবো। তো চলেন আগে থোরটা কাটি। তো থোরটা কাটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ছোট দাদা, সে শহরে থাকে, তো কালকে রাত্রে ফোন দিছে, আমি তার সঙ্গে যোগাযোগ করি না প্রায় দেড় দুই মাস হলো, ফোনে যোগাযোগ দেখা সাক্ষাৎ হয় না। সে কালকে হট হঠাৎ করেই আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমার খোঁজ খবর নেস না। তো উনি আমার দাদা, এই যে কচু দেখতে পাচ্ছেন, এই যে দিক দিয়ে যে কচুগুলো দেখতে পাচ্ছেন, কলার থোর, কান্দাল, অর্থাৎ প্রাকৃতিক যে সবজিগুলো পাওয়া যায় আমাদের এদিকে, তো মূলত সেগুলো প্রচুর পছন্দ করে। তো তার জন্যই মূলত আমার এই থোরগুলো কাটা। এই যে এখানে একটা আছে, আর দাদার এই দাদার কলার গাছ থেকে এক একটা পারবো, পারে তার জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ। আর এই যে কচু, প্রথম আমার বাড়িতে সাগর কলার একটা বিশাল বড় কাদি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ। এই যে বিসমিল্লাহ, এই যে এটা খুবই পছন্দ করে আমার দাদা, আমি ওনার জন্যই মূলত নিয়ে যাব। আর কলার কানটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বড় একটা কান। ওই যে ওখানে একটা কলার গাছ আছে, কিন্তু ওটাতে এখন পর্যন্ত কোনো কান আসে নাই। আর আপাতত যেহেতু ওনার জন্য সেহেতু সবজি নিয়েই যাব, তো দাদার কাছ থেকে কয়েকটা পেরে নিয়ে যাব, দেখা যাক। আগে আমি এগুলো উঠাই নিই, তারপরে আপনাদের দেখাই। আসলে আমাদের এদিকে সবজিগুলো যে এগুলো কচুর লতি, কচুর ইয়া মানে মধ্যেকার এই যে কচুর ইয়াগুলো নেই আমরা সাধারণত আমরা খেয়ে থাকি। তো আপনাদের এগুলি হয়তো আপনাদের দেখাবো। তো আগে এগুলো উঠাই নেই, কি কি দাদার জন্য অর্থাৎ সবজি প্রস্তুত করি সেগুলো আপনাদের এক মুঠে উঠায় নিয়ে দেখাই, তাহলে জিনিসটা ভালো হবে। কারণ জঙ্গলের মধ্যে ভিডিও করা যায় না আর কাজও করা যায় না। তো আগে আমি কাজগুলো আগে সারি, তারপরে আপনাদের দেখাচ্ছি কি কি সবজি আমি দাদার জন্য প্যাকিং করছি।
আরে দেখেন এই যে ধান, ধানগুলো মাশাআল্লাহ সোনালি রঙের রং ধারণ করতেছে। আর মনে হয় যে সপ্তাহখানেক এরকম লাগবে ধানগুলা ইয়া হতে। কিন্তু এখানে দেখেন একটা ভাইরাস ধরছে, যে শীষ মরে যাচ্ছে, এই যে শীষে মরে যাচ্ছে, এই যে দেখেন। এটা হচ্ছে আমার কচুর ক্ষেত। আমি আপনারা জানেন, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার এখানে কচু লাগাইছিলাম, মানে কাঠ কচু। সে কচুর আসলে হাটে বাজারে দেখি যে কাঠ কচু অলরেডি বিক্রি করা শুরু করছে। তো আমি আজকে দেখি যে আসলে কাঠ কচু হয়েছে কিনা। আর বিশেষ করে এ কাঠ কচু কো হয়েছে কেমনে তোলে, লতি হয়েছে তো,
লতি দেখো, লতি হয়েছে নাকি? লতি উঠাও।
আরে লতি হয়েছে, এটা হলো লতি,
ওরে আল্লাহ,
এর থেকে কাঠ কচু কচু না।
না না, ওগুলো মুখে হবো সুন্দর। এই পুটু।
তো আশা করি আমার এখানে কাঠও হয়েছে, ইনশাল্লাহ কাঠও হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, রাখো। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন আমার সামনে প্রাকৃতিক সব সবজিগুলো এক একত্রে করছি। তো মাশাল্লাহ আমার ছোট দাদার জন্য এটা হলো কলার আটিয়া, হ্যাঁ আমরা কান্দাল বলি, যাই হোক এটা হলো কচু, এটা সবাই জানেন। এখানে আছে এই যে কাঠ কচু, মাশাল্লাহ পেঁপে, একদম দেশি পেঁপে। তারপরে আছে লতি, এই যে, আর এই যে কলার মোচা নাকি এটা বলে আমরা থোর বলি আমাদের গ্রাম্য ভাষায়। আর এই যে কলা মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আসলে আমার কোনো জিনিসই কি কেনার লাগে নাই। তো আমার ছোট দাদার জন্য আমি এগুলো নিয়ে যাচ্ছি, আগামীকালকে নিয়ে যাব ইনশাল্লাহ। বাড়িতে কবুতর আছে, ওটা শুধু এখানে গ্যাপ আছে, কবুতরের বাচ্চাটা নেওয়া বাকি আছে আমার এখানে। তো এখানে কান্দাল আরও দেখতে পাচ্ছেন। তো শহর অঞ্চলে যারা থাকেন তারা অবশ্যই এই জিনিসগুলো অবশ্যই মিস করেন, কারণ এই এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি আমরা আসলে টাকা বড় কথা না, কিন্তু এগুলো যখন আমরা বাইরে কিনতে যাব প্রচুর টাকা লাগবে। এখানে প্রায় চার পাঁচশো টাকার মতো সবজি আমরা আছে এখানে। তো এটা আসলে আমরা প্রাকৃতিকভাবেই পাই, আমাদের এক টাকা দিয়েও কিনতে হয় না। কিন্তু শহরের লোকজন এই সবজিগুলো অনেক মিস করে, আমি জানি, আমার আত্মীয় স্বজন আছে শহরে, তারা বলে। আর আমার ছোট দাদা এগুলো প্রচুর পছন্দ করে, যার কারণে আমার এই সবজিগুলা কালেক্ট করা। আগামীকালকে ইনশাল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আমাকে, অবশ্যই এগুলো নিয়ে আমি রওনা দেবো দাদার বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।